আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে যাচ্ছেন এই রাজ্যের বকেয়া পাওনা আদায় করার জন্য, সেই সমস্যা সমাধানের জন্য কথাবার্তা বলে। কিন্তু এই সাক্ষাতে যাওয়ার সময়ও যদি দেখা যায় যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী রাজনীতিটা ছাড়তে পারেননি, বা বলা ভালো তিনি যদি রাজ্যের মুখ্যমন্ত্রীর থেকে বেশি বিরোধী দলনেত্রী হয়ে কথা বলতে যান, সমস্যা সমাধান করতে যান, তাহলে কিন্তু সেটা আমাদের রাজ্যের জন্য যথেষ্ট খারাপ একটা পরিস্থিতি বয়ে নিয়ে আসতে পারে। আমাদের রাজ্যের কপালে তার জন্য যথেষ্ট দুর্ভোগ থাকতে পারে। একাধিক প্রকল্পের পরিকাঠামো শুধুমাত্র একেবারে ধসে পড়তে পারে তাই নয়, ঘাড় পর্যন্ত এদিক ওদিক ঘোরাতে কিন্তু কষ্ট হবে এরপর। দেখুন, বিষয়টা হচ্ছে যে সেই ছোটবেলার অঙ্কটা, একটা চৌবাচ্চা, সেখানে একটা কল দিয়ে জল পড়ছে, চৌবাচ্চার চারদিকে চারটে বড় বড় ফুটো, তাহলে সেই চৌবাচ্চা কতক্ষণে পূর্ণ হবে আর কিভাবেই বা পূর্ণ হবে? তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়েও যদি রাজনীতি ছাড়া না যায়, তাহলে কিন্তু একটা বড় সড় অর্থনৈতিক ধাক্কা এই রাজ্যের জন্য অপেক্ষা করছে বলা যেতে পারে। কিন্তু আমি এইরকম কথা কেন বলছি, এত খারাপ একটা ছবি আপনাদের সামনে কেন তুলে ধরছি? আমি কোট আনকোট পজিটিভ কথাবার্তা, ইতিবাচক কথা কেন বলছি না বলুন তো? দেখুন, ব্যাপারটা হলো প্রথমত তিনি যথেষ্ট হুঙ্কার দিয়েই দিল্লি গেছেন, এবং দ্বিতীয়ত হাঁড়ির হাল আর দয়ার ভাত, এই শব্দবন্ধগুলো নিজেই এমনিতেই যথেষ্ট ভয়ঙ্কর। কিন্তু তারপরে যদি ধরুন এই শব্দবন্ধগুলোকে আপনি পাশাপাশি একসঙ্গে দেখতে পান, তাহলে দৈন্যদশাটা কিরকম হতে পারে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এই মুহূর্তে আমি দুটো খবর পাশাপাশি আপনাদের সামনে রাখবো, একটা অক্টোবরের আর একটা ডিসেম্বর মাসের খবর। অক্টোবরের খবরটা কি? দেখুন, কেন্দ্র টাকা দিচ্ছে না রাজ্যের তরফ থেকে, এই অভিযোগ বারবার তোলা হয়েছে। কিন্তু অনেক আর্থিক পর্যবেক্ষকরা যে কথাটা বারবার বলছেন সেটা হলো, বিগত কয়েক বছরে দেখা গেছে পশ্চিমবঙ্গ কর বাবদ যা আয় করেছে, মানে আমাদের রাজ্য নিজে কর বাবদ যা আয় করেছে তার শতাধিক শতাংশের বেশি টাকা কেন্দ্রের তরফ থেকে রাজ্যকে দেওয়া হয়েছে। আমাদের রাজ্যে যেহেতু শিল্প খুব একটা নেই, তাই কর আদায়ের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয়েছে, একটা সীমাবদ্ধতা রয়েছে। কিন্তু তারই সঙ্গে কেন্দ্রের তরফ থেকেও আবার ওই একশো দিনের কাজের টাকা, আবাস যোজনা প্রকল্পের টাকা দীর্ঘদিন ধরে বন্ধ করেও রাখা হয়েছে। মোদ্দা কথাটা হলো, যে কোনো রাজ্যের ক্ষেত্রে আয়ের দুটো দিক রয়েছে, একটা হলো রাজ্যের কর বাবদ আয়, অর্থাৎ ট্যাক্স থেকে যে আয়টা হয়, এবং আরেকটা হলো কর বহির্ভূত, ট্যাক্স ছাড়া অন্যান্য উৎস থেকে যে আয়টা হয়। এবং তারই সঙ্গে রাজ্যের আয়ের আরেকটা জায়গা হলো কেন্দ্রের তরফ থেকে যে টাকা দেওয়া হয়, কেন্দ্রের তরফ থেকে যে কর এবং অনুদান রাজ্যকে দেওয়া হয়। এবার যে কোনো রাজ্যের অবশ্যই এইটাই মূল লক্ষ্য হওয়া উচিত যে আমার নিজের কর বাবদ এবং কর বহির্ভূত আয়টা আমি কি করে বাড়াতে পারবো। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা গেছে যে পশ্চিমবঙ্গের আয়ের প্রধান সম্বল হয়ে দাঁড়িয়েছে কেন্দ্র থেকে পাওয়া অনুদান এবং কর। এবার এইখানেও যদি আপনি বিষয়টাকে একটু ভেঙে নেন, কেন্দ্রের তরফ থেকে কি কি পায় রাজ্য? অনুদান এবং কর। কেন্দ্র থেকে যে কর রাজ্যকে দেওয়া হয় সেটা কি? জিএসটির টাকা। এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে জিএসটির টাকা বাকি রয়েছে, কেন্দ্র দিচ্ছে না, এই অভিযোগও বারবার উঠে এসেছে, আপনারা সকলেই শুনেছেন।
এই সম্পর্কে একটা ক্ল্যারিফিকেশন কিন্তু খুব সম্প্রতি এই ডিসেম্বর মাসের বারো তারিখ সামনে রেখেছেন আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, এবং এটা একদম রেকর্ডে রয়েছে, সংসদের রেকর্ডে। তিনি যে কথাটা বলছেন, তিনি বলছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই যে জিএসটির টাকা বাকি আছে এটা বলাটা কিন্তু ঠিক নয়, কারণ রাজ্যের তরফ থেকে অ্যাকাউন্টেন্ট জেনারেলের একটা সার্টিফিকেশন জমা দিতে হয়, যেটা পশ্চিমবঙ্গ এখনো পর্যন্ত জমা দেয়নি। অর্থমন্ত্রী বলছেন যে এই সার্টিফিকেশন ম্যান্ডেটরি, এটা জমা না দিলে আমরা ডিউ ক্লিয়ার করতে পারি না। পশ্চিমবঙ্গ দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষ থেকে শুরু করে দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষের প্রথমার্ধ পর্যন্ত এই অ্যাকাউন্টেন্ট জেনারেলের সার্টিফিকেশন জমা দেয়নি, সেই কারণে আমরা টাকাটা কিন্তু দিতে পারছি না। এবং তারই সঙ্গে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ এই যে বারবার দাবি করছে আমাদের টাকা বাকি আছে, এই যে আমার টাকা বাকি আছে এই দাবিটার ওপরেই শিলমোহর লাগিয়ে সার্টিফিকেশন জমা দিতে হবে, সেটাই কিন্তু পশ্চিমবঙ্গ এখনো পর্যন্ত করেনি। এবার অর্থমন্ত্রীর এই বক্তব্য সামনে আসার পর থেকে এখনো পর্যন্ত কিন্তু আমাদের রাজ্যের শাসক দল বা সরকারের তরফ থেকে কেউ কোনো কথা বলেননি যে না এটা ঠিক নয় বা কেন্দ্রের তরফ থেকে মিথ্যে কথা বলা হচ্ছে। এবার আপনি যদি দ্বিতীয় ভাগে আসেন, কেন্দ্রের তরফ থেকে আরেকটা যে টাকা পায় রাজ্য সেটা হচ্ছে অনুদান। এবার কেন্দ্রের অনুদানের ক্ষেত্রে কি অবস্থা সেটা আপনারা সকলেই জানেন, একাধিক প্রকল্পে টাকা আটকে রয়েছে, টাকা দেওয়া হচ্ছে না কেন্দ্রের তরফ থেকে, একাধিক জায়গায় দুর্নীতির অভিযোগ রয়েছে, রাজ্যের তরফ থেকে হিসাব দেওয়া হচ্ছে না, ক্ল্যারিফিকেশন দেওয়া হচ্ছে না, এইভাবে একটা তুতুম্যামে চলছে, রাজনৈতিক লড়াইও চলছে, সমস্যা সমাধানের দিকে কিন্তু আমরা মোটেই এগোতে পারিনি। তো এইখান থেকেই এবার রাজ্য কিভাবে কোণঠাসা হয়েছে সেটাই পরের খবরে আপনাদের বলছি। অক্টোবরটা হয়ে গেল, এবার ডিসেম্বরের একটা খবর আপনাদের সামনে রাখছি। রিজার্ভ ব্যাংকের একটি সাম্প্রতিক রিপোর্ট বলছে যে পশ্চিমবঙ্গে আগেই বললাম আয়ের দুটো জায়গা রয়েছে, একটা হলো কর বাবদ এবং একটা কর বহির্ভূত, অর্থাৎ অন্যান্য উৎস থেকে আয়। এই দুটো মাপকাঠিতেই পশ্চিমবঙ্গ আমাদের দেশের একদম পেছনের সারির রাজ্যগুলির মধ্যে রয়েছে। তাহলে পশ্চিমবঙ্গের আয়টা কোথা থেকে হয়? পশ্চিমবঙ্গের আয়ের যে মূল জায়গা সেটা হলো কেন্দ্রের তরফ থেকে পাওয়া টাকা। কেন্দ্র থেকে যে অনুদান আসে তার উপরে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য হিসেবে যথেষ্ট নির্ভরশীল। আমাদের দেশে বেশ কয়েকটি এরকম রাজ্য রয়েছে যার মধ্যে রয়েছে আসাম, বিহার, পাঞ্জাব, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ এবং কেরালা। এই রাজ্যগুলির ক্ষেত্রে দেখা যাচ্ছে এই রাজ্যগুলির আয়ের পাঁচ ভাগের এক ভাগই আসছে কেন্দ্রের টাকা থেকে, অর্থাৎ কেন্দ্রের টাকার ওপর এই রাজ্যগুলো ভীষণভাবে নির্ভরশীল। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে যদি এই কেন্দ্রের টাকা আটকে যায় তাহলে পশ্চিমবঙ্গে যে একটা অর্থনৈতিক সমস্যা তৈরি হবে সে তো বুঝতেই পারছেন, আলাদা করে আর বলার কোনো অপেক্ষা রাখে না। এই রিপোর্টটা, ডিটেল রিপোর্টটা আমি দিয়ে রাখবো, অবশ্যই আপনারা পড়ে নিতে পারেন, ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে এই রিপোর্টটা। তারই সঙ্গে এখানে বলি যে কেন্দ্রের তরফ থেকে যে টাকা পয়সা রাজ্যের কাছে আসে সেখানে শুধুমাত্র আবাস যোজনা বা রাস্তার কাজ বা একশো দিনের প্রকল্পের টাকা আটকে রয়েছে তাই নয়, স্বাস্থ্য খাতের টাকাও আটকে রয়েছে, বিভিন্ন খাতের টাকা পয়সা কিন্তু আটকে রয়েছে। যেমন বলা হচ্ছে যে পঞ্চদশ কমিশনে প্রত্যেক বছর রাজ্য কেন্দ্রের তরফ থেকে একটা আটশো সাড়ে আটশো কোটি টাকা পায় স্বাস্থ্য খাতে, যে টাকাটা আগের বারও পেয়েছিল রাজ্য, কিন্তু এবারে কিন্তু সেই টাকাটাও তারা পায়নি। এই সমস্ত চারিদিকে বিভিন্ন রকম টাকা আটকে রয়েছে। এর মধ্যে থেকে রাজ্য সরকার কিন্তু একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে, আর সেটা হলো কেন্দ্রের অনুদানে যে সমস্ত প্রকল্প চলছে সেই প্রকল্পের কাজ এই রাজ্যে কতটা এগোচ্ছে, কিভাবে হচ্ছে সেগুলো দেখার জন্য রাজ্যের তরফ থেকে নিজস্ব পর্যবেক্ষক দল নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এইটা কিন্তু একটা অত্যন্ত পজিটিভ, একটা ইতিবাচক পদক্ষেপ সামনে এসেছে। মোদ্দা কথা হলো আমাদের রাজ্য শিল্পের দিক থেকে পিছিয়ে রয়েছে, রাজ্যের নিজস্ব আয়ের যে জায়গাটা সেখানে কিন্তু রাজ্য প্রথম সারির রাজ্যগুলির মধ্যে নেই। তারই সঙ্গে কেন্দ্রের তরফ থেকে যে টাকা পাওয়া যায় তার উপরে আমাদের রাজ্য ভীষণভাবে নির্ভরশীল হলেও বর্তমানে যে সমস্যা তৈরি হয়েছে, একাধিক দুর্নীতির অভিযোগ, ক্ল্যারিফিকেশনের সমস্যা, রাজনৈতিক সমস্যা, সবকিছু মিলিয়ে কেন্দ্রের তরফ থেকে টাকা আসার ক্ষেত্রেও যে জটগুলো তৈরি হয়েছে সেই জটও খোলা যাচ্ছে না। তারই সঙ্গে আমাদের রাজ্যের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে নানা রকম যে প্রকল্প, ভাতা, অনুদান এই সমস্ত কিছু করা হচ্ছে, সেখানেও কিন্তু প্রচুর টাকা খরচ হয়ে যাচ্ছে এবং সেই খাতে খরচের পরিমাণটা কিন্তু ক্রমাগত বাড়ছে। যেমন একটা উদাহরণ দেওয়া যেতে পারে যে কিছুদিন আগে বলা হয়েছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রাপকের সংখ্যা পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত বলা হচ্ছিল এক কোটি আটানব্বই লক্ষ। কিছুদিন পরে বলা হলো যে দু কোটি পেরিয়ে গেছে এই সংখ্যাটা। যখন এক কোটি আটানব্বই লক্ষ এই সংখ্যাটা ছিল সেই সময় বলা হয়েছিল যে এতদিন পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার বাবদ পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে খরচ হয়েছে বাইশ হাজার উনপঞ্চাশ কোটি টাকা। আর দু কোটি লক্ষ্মীর ভান্ডার প্রাপকের সংখ্যা পেরিয়ে যাওয়ার পরে বলা হচ্ছে যে নবান্ন থেকে লক্ষ্মীর ভান্ডার খাতে প্রত্যেক মাসে যেখানে আগে এক হাজার নব্বই কোটি টাকা খরচ হতো, তার সঙ্গে এখন মাসের খরচে ওই এক হাজার নব্বই কোটির সঙ্গে আরও পঁয়তাল্লিশ কোটি টাকা যুক্ত হয়েছে। এবং দুয়ারে সরকার যতবার হচ্ছে ততবারই দেখা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের প্রাপকের সংখ্যা ক্রমাগত বাড়ছে। এরপর আবার একটা দুয়ারে সরকার হবে, আবার এই সংখ্যাটা বেড়ে যাবে, অর্থাৎ আরও খরচ আমাদের রাজ্যের বাড়বে, কিন্তু আয় বাড়ার যে বিভিন্ন পথ সেইগুলো দেখতে পাওয়া যাচ্ছে না। অবশ্য এখানে প্রশ্ন এটাও যে অর্থনীতির এই দৈন্যদশার পরেও সেটা কি আদৌ রাজনীতির কাছে হার মানবে? কারণ এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় একশো দিনের প্রকল্পের টাকা আদায় করার জন্য যে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনে কারা অংশগ্রহণ করেছিলেন, কারা টাকা পেয়েছেন, সেই নিয়ে একটা প্রশ্ন উঠছে। জানা যাচ্ছে যে অভিযোগটা সামনে রাখা হচ্ছে এমন অনেক মানুষজন একশো দিনের কাজের কার্ড পেয়েছিলেন যাদের মধ্যে হয়তো সিভিক ভলেন্টিয়ার রয়েছেন, বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটর রয়েছেন, এনভিএফ কর্মী রয়েছেন, এই সমস্ত সরকারি কর্মচারীরা জব কার্ড পেয়েছিলেন এবং এই কর্মচারীরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আন্দোলন করতে একশো দিনের কাজের টাকা আদায় করার জন্য দিল্লিতে গিয়েছিলেন এবং এদের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টাকা পৌঁছেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যারা তার সঙ্গে দিল্লিতে এসেছেন আন্দোলন করতে তাদের টাকা তিনি পৌঁছে দেবেন, কেন্দ্রীয় সরকার যদি না দেয় তাহলে একশো দিনের কাজের যা বকেয়া টাকা তাদের রয়েছে সেটা দেওয়ার কাজটা তিনি করবেন বা তার দল করবে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই উদ্যোগটা নিয়ে তাদের কাছে টাকা পৌঁছে দেওয়া হবে এবং দেখা যাচ্ছে এই ধরনের সরকারি কর্মচারী যারা জব কার্ড পেয়েছেন তাদের কাছে টাকা পৌঁছেছে। যেমন একজন ব্যক্তি যিনি তৃণমূল কংগ্রেসের একজন ব্লক সভাপতির ছেলে এবং তারই সঙ্গে একজন এনভিএফ কর্মী, তার কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই টাকা পৌঁছেছে। তিনি বলছেন লকডাউনে এই কার্ডটা পেয়েছিলাম, আন্দোলনে যোগদান করেছিলাম, তাই চল্লিশ শ্রমদিবসের যে টাকা বাকি ছিল সেটা পেয়েছি। একজন ব্যক্তি যাকে জানা যাচ্ছে তিনি বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটর, তিনি বলছেন আন্দোলনে আমি যোগদান করেছিলাম কিন্তু কাজ আমার বাবা করেছিলেন, যেহেতু আন্দোলনে আমি ছিলাম তাই টাকাটা আমার অ্যাকাউন্টে এসেছে, টাকাটা বাবাকে দিয়ে দিয়েছি। অর্থাৎ দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন একশো দিনের কাজের টাকা আদায়ের জন্য তিনি আন্দোলনে গেছেন এবং সেই আন্দোলনে যারা যোগদান করেছেন তারা সকলে জব কার্ড হোল্ডার। এদিকে দেখা যাচ্ছে যে সরকারি কর্মচারী সরকারি চাকরি করতে করতে অনেকে রয়েছেন যারা জব কার্ড পেয়েছেন এবং সেই জব কার্ড পাওয়ায় তারা আন্দোলনে যোগদান করেছিলেন বলে তারা টাকা পয়সা পেয়েছেন। অর্থাৎ এই গোটা আন্দোলনের যে স্বচ্ছতা সেটা নিয়ে একটা প্রশ্ন উঠছে, বিভিন্ন জায়গায় অস্বচ্ছতার উদাহরণ দেখতে পাওয়া যাচ্ছে। এরপর জানা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও যাবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে এবং এরপর যদি আরো আন্দোলন করতে হয় সেই আন্দোলনেও তিনি থাকবেন বলে জানিয়েছেন। দেখুন, আগেই বললাম হাঁড়ির হাল আর দয়ার ভাত অত্যন্ত খারাপ জিনিস, কিন্তু এর থেকেও খারাপ একটা জিনিস আছে আর সেটা হলো ধারের চাল। পশ্চিমবঙ্গ যদি নিজের আয় বাড়াতে না পারে, কেন্দ্রের টাকাও যদি বন্ধ হয়ে যায় এবং পশ্চিমবঙ্গের খরচ যদি ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে, তাহলে তাকে কি করতে হবে? ধার করার দিকে এগিয়ে যেতে হবে। আর ধারের দিকে আবার যদি এগোনো হয় তাহলে কিন্তু অবক্ষয় নিশ্চিত। এই মুহূর্তে আপনারা জানেন আরবিআই এর তরফ থেকেও কিছু মাস আগে কিন্তু পশ্চিমবঙ্গকে ডেট ফ্ল্যাগ করা হয়েছে, অর্থাৎ বাড়াবাড়ি করছো তোমরা, এরকম একটা ওয়ার্নিং অলরেডি দেওয়া হয়েছে। এবং তারই সঙ্গে এখানে একটা বড় প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গ যদি এখন আবার ধার করতে যায়, কে দেবে ধার, কেনই বা দেবে, আর কোন হারে দেবে? আর ধারও যদি পশ্চিমবঙ্গ এই মুহূর্তে না পায় তাহলে কি হবে? তাহলে আর কি অ্যাসেট সেল, অর্থাৎ বাড়ির গয়না বিক্রি। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। আমাদের এই কাজ যদি আপনাদের ভালো লাগে, হঠাৎ যদি উঠলো কথার ইউটিউব চ্যানেলে জয়েন বাটনটি ক্লিক করে আপনারা আমাদের মেম্বার হতে পারেন, আর্থিক সাহায্যের মাধ্যমে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন, অথবা এই ভিডিওর নিচে যেখানে লাইক ডিসলাইক বাটন রয়েছে তার পাশেই রয়েছে thanks option, thanks অপশনটিতে ক্লিক করে এককালীন অর্থ সাহায্যের মাধ্যমে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই পর্বগুলি দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য। ভালো থাকবেন।